আগের দিন আমরা ক্লাস 8-এর কষে দেখি 19-এর যে সমীকরণ গঠন ও সমাধানের অঙ্কগুলো রয়েছে তার 1 থেকে 4-এর দাগ পর্যন্ত করেছিলাম। আজকে 5-এর দাগের থেকে আলোচনা করি। তো দেখো 5-এর দাগের অঙ্কটা কি বলছে। সুচেতা একটি ভগ্নাংশ লিখল যার হর তার লবের চেয়ে 3 বড়, আবার ভগ্নাংশটির লবের সঙ্গে 2 যোগ ও হর থেকে 1 বিয়োগ এবং লব থেকে 1 বিয়োগ ও হরের সঙ্গে 2 যোগ করলে যে নতুন ভগ্নাংশ পাবো তাদের গুণফল 2-এর 5। সুচেতার লেখা ভগ্নাংশটি লিখি। তো দেখো প্রথমে বলেছে হর তার লবের চেয়ে 3 বড়, তাহলে ধরি লব সমান এক্স, অতএব হর সমান এক্স প্লাস 3। তারপর একটা নতুন ভগ্নাংশ গঠন করছে যার লবের সঙ্গে 2 যোগ ও হরের থেকে 1 বিয়োগ করা হচ্ছে, তাহলে লব প্লাস 2 ও হর মাইনাস 1 ইকুয়ালস টু কত হচ্ছে, তাহলে এখানে আসল ভগ্নাংশটা কত হচ্ছে সেটা বার করে নিই। অতএব ভগ্নাংশটি হলো x by x plus 3, x by x plus 3। তাহলে লব প্লাস 2 বাই হর মাইনাস 1 করলে হচ্ছে দেখো x plus 2 by x plus 3 minus 1 equals to x plus 2 by x plus 2। তো এটা পুরোটা কেটে যাবে, থাকছে কত 1। আবার বলছে যে লব থেকে 1 বিয়োগ ও হরের সঙ্গে 2 যোগ, তাহলে লব মাইনাস 1 এবং হর প্লাস 2, তাহলে হচ্ছে দেখো x minus 1 by x plus 3 plus 2 সমান x minus 1 by x plus 5। তাহলে যে দুটো ভগ্নাংশ পেলাম সেগুলো হচ্ছে এইগুলো। বলা আছে এদের গুণফল 2-এর 5, তাহলে শর্তানুসারে যে সমীকরণটি হবে সেটা হবে 1 into x minus y 1 by x plus 5 equals to 2-এর 5, বা একের সাথে গুণ করলে ওটাই থাকে x minus 1 by x plus 5 equals to 2-এর 5। বজ্রগুণন করে নিই, 5 দিয়ে কোন অর্থাৎ কোনাকুনি গুণ, 5 দিয়ে এক্স মাইনাস 1কে গুণ করলে 5x minus 5 সমান 2 দিয়ে এক্স প্লাস 5কে গুণ করলে 2x plus 10, বা দেখো 5x minus 2x অর্থাৎ 2xটাকে বাঁ দিকে নিয়ে এলাম এবং এই মাইনাস 5কে ডান দিকে নিয়ে যাব, অর্থাৎ 10 প্লাস 5 বা 3x equals to 15 বা x equals to 15/3 সমান কাটাকাটি করে পাওয়া যাচ্ছে 5। তাহলে দেখা যাচ্ছে এক্স এর মান বেরোলো 5। আমাদের কাছে চেয়েছে সুতপার লেখা ভগ্নাংশটি, তো সুতপার লেখা ভগ্নাংশটি হচ্ছে এটা, যেটা আমরা আসল ভগ্নাংশ বার করে রেখেছিলাম, সেখানে আমরা এক্স এর মান 5 পুট করে দেবো। তাহলে ভগ্নাংশটা দাঁড়াচ্ছে আমাদের 5 বাই 5 প্লাস 3 সমান 5-এর 8। এবার দেখি ছয়ের দাগের অঙ্কটা কি বলছে। দেখো, রাজু দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা লিখল যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের 3 গুণ এবং অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যাটি তৈরি হবে তা মূল সংখ্যাটি থেকে 36 কম। রাজুর লেখা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি লিখি। বলেছে দেখো, একটি সংখ্যা লিখলো যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের 3 গুণ। তাহলে ধরি এককের অঙ্ক সমান এক্স, অতএব দশকের অঙ্কটি হবে এর 3 গুণ, অর্থাৎ 3x। তাহলে সংখ্যাটি কি হবে? অতএব সংখ্যাটি হবে, দেখো একক দশক, দশকের সংখ্যা হচ্ছে 3x, তাহলে দশকের ঘরেরটাকে দশকের স্থানীয় মান অর্থাৎ 10 দিয়ে গুণ করতে হয়, প্লাস এককের ঘরের যে সংখ্যা সেটা এক্স, সেটাকে 1 দিয়ে গুণ করতে হয়, সেটা না করলেও চলে। 3x into 10 সমান 30x plus x equals to 31x। এবার বলছে যে অঙ্ক দুটি স্থান বিনিময় করলে, তাহলে অর্থাৎ এককের অঙ্ক এক্সটা যদি দশকে যায় এবং এই দশকের অঙ্ক 3xটা যদি এককে চলে আসে তাহলে কি হবে? তো দেখো, অঙ্ক দুটি স্থান বিনিময় করলে সংখ্যাটি হয় কি হবে? এককেরটা দশকের, এককের ঘরে যেটা সেটা দশকের ঘরে চলে আসবে। আবার দেখো একক দশক, এককের ঘরের সংখ্যাটা দশকের ঘরে আসবে অর্থাৎ এক্স, এবং তাকে দশকের স্থানীয় মান দ্বারা গুণ, প্লাস এককের ঘরের যে সংখ্যা অর্থাৎ সরি যেটা দশকের ঘরে ছিল সেটা এককের ঘরে আসবে অর্থাৎ 3x into 1, এককের ঘরের স্থানীয় মান 1 দ্বারা গুণ সমান 10x plus 3x equals to 13x। এবার বলছে দেখো, অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যাটি তৈরি হবে অর্থাৎ 13x, এই সংখ্যাটা মূল সংখ্যা থেকে 36 কম, তাহলে 13x সংখ্যাটা এই 31x থেকে 36 কম, তাহলে শর্তে অনুপাতটা সমীকরণটা হবে 31x minus 13 এক্স ইকুয়ালস টু 36, বা দুজনে বিয়োগ করলে হয় 18 এক্স ইকুয়ালস টু 36, বা এক্স ইকুয়ালস টু 36 বাই 18 সমান 18 দিয়ে ভাগ করলে 18 দুগুণে 36 অর্থাৎ 2। তো দেখো এক্স এর মানটা বেরিয়েছে 2, আমাদের কাছে সংখ্যাটা চেয়েছে, তাহলে আসল সংখ্যাটা ছিল এটা 31 এক্স, তাহলে এখানে আমরা এক্স এর মান 2 পুট করে দেবো, তাহলে সংখ্যাটা পাওয়া যাবে এটা 31 এক্স। তো দেখো 31 এক্সে অতএব সংখ্যাটা হবে, এই যে 31 এক্স আছে এখানে এক্স এর মান 2 পুট করব, তাহলে হচ্ছে 31 ইন্টু 2 সমান 62। দেখো সাতের দাগের অঙ্কটা এবার বলছে দুটি সংখ্যার যোগফল 89 এবং অন্তর 15, অন্তর অর্থাৎ বিয়োগফল হলে সংখ্যা দুটির মান খুঁজি। দুটি সংখ্যার যোগফল 89, তাহলে ধরি একটি সংখ্যা এক্স, অতএব অপর সংখ্যাটি হবে, অতএব অপর সংখ্যা সমান 89 মাইনাস এক্স। যেহেতু দুটো সংখ্যার যোগফল 89, তাহলে একটা এক্স হলে আরেকটা হবে 89 মাইনাস এক্স। এবার বলেছে দেখো যে সংখ্যা দুটির অন্তর 15, অর্থাৎ এই দুটোর বিয়োগফল হচ্ছে 15, তাহলে শর্তে এক্স মাইনাস এটা সমান 15, অর্থাৎ এক্স মাইনাস 89 মাইনাস এক্স ইকুয়ালস টু 15। সমাধান করি, এক্স মাইনাস 89 মাইনাসে মাইনাসে প্লাস এক্স ইকুয়ালস টু 15, বা দেখো এক্স এক্সে যোগ হয়ে টু এক্স মাইনাস 89কে ডান দিকে নিয়ে গেলে হয় 15 প্লাস 89, বা টু এক্স ইকুয়ালস টু এতে দুজনে যোগ হয়ে হচ্ছে 104, বা এক্স ইকুয়ালস টু 104 বাই 2 সমান কাটাকাটি করলে হয় 52। তাহলে দেখো এক্সটা ধরেছিলাম একটা সংখ্যা, অতএব একটি সংখ্যা হচ্ছে 52, আর অপর সংখ্যাটা এখানে আমরা মানটা বসিয়ে দেবো, অর্থাৎ 89 মাইনাস 52 সমান 37। এবার দেখো আটের দাগের অঙ্কটা বলছে 830কে এমন দুটি অংশে ভাগ করি যেন একটি অংশের 30% অপর অংশের 40% অপেক্ষা 4 বেশি হয়। তাহলে ধরি একটি অংশ সমান এক্স, অতএব অপরটি সমান 830 মাইনাস এক্স। এবার বলেছে দেখো একটি অংশের 30% এবং অপর অংশের 40%, তাহলে এক্স এর 30% এবং এর 40% আমরা বার করাই। তাহলে এক্স এর 30% সমান এক্স ইন্টু 30 বাই 100 সমান 3x by 10। এবার 830 মাইনাস এক্স এর 40%, 830 মাইনাস এক্স এর 40% সমান 830 মাইনাস এক্স ইন্টু 40 বাই 100, শূন্য শূন্য কাটছে, 2 দুগুণে 4, 2 পাঁচে 10 সমান দেখো 2 দিয়ে দুজনকে গুণ করি, 2 0 0, 2 3 6, 2 8 16 মাইনাস 2x by 5। এবারে বলছে দেখো একটি অংশের 30% অপর অংশের 40% অপেক্ষা 4 বেশি, অর্থাৎ 30% অর্থাৎ এইটা এর চেয়ে 4 বেশি। তাহলে শর্তে আমাদের সমীকরণটা হবে 3x by 10 minus 1660 minus 2x by 5 equals to 4। দেখো এবার 3x by 10 minus এর যেহেতু 5টাই দুজনের সাধারণ হর, এটা আমরা দুজনকে সমান ভাগে দিয়ে দেবো, তাহলে 1660 বাই 5 মাইনাসে মাইনাসে plus 2x by 5 equals to 4, বা এটা কাটাকাটি করলে হচ্ছে 332। তাহলে 3x by 10 এখানে থাকলো, প্লাস 2x by 5 এখানে থাকলো, মাইনাস 332 এদিকে এলো, অর্থাৎ 4 প্লাস 332, বা এই দুজনে যদি যোগ করি লসাগু হলো 10, 3x plus 5 দুগুণে 10, 2 দুগুণে 4 x সমান 336, বা 7x সমান 10টা ওদিকে পাঠিয়ে দিই, 3 3 6 0, বা x সমান 3360 বাই 7 সমান, এটা দিয়ে এটাকে কাটাকাটি করলে হচ্ছে 480। তাহলে দেখো এক্স এর মান পেয়েছি 480, অর্থাৎ একটি অংশ পেয়ে গেছি, এবং অপর অংশটা হবে 830 মাইনাস এক্স, অর্থাৎ 830 মাইনাস 480। তাহলে উত্তর হচ্ছে একটা অংশ হচ্ছে 480 এবং অপর অংশটা হচ্ছে 830 মাইনাস 480 সমান 350। আজকে আমরা 8-এর দাগ পর্যন্ত অঙ্কগুলো নিয়ে আলোচনা করলাম। পরের দিন আমরা 9-এর দাগ থেকে বাকি অঙ্কগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশানের বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সেটার নোটিফিকেশান তৎক্ষণাৎ তোমরা পেতে পারো। ধন্যবাদ।